আসসালামু আলাইকুম, welcome to Papiya's Kitchen. আজ আমি তৈরি করছি ঈদ স্পেশাল খুবই মজাদার একটা ডেজার্ট রেসিপি, সেটা হলো মালাই জর্দা। এই মালাই জর্দাটা খেতে ভীষণ মজার এবং তৈরি করাটা অনেক সহজ। তো চলুন দেখে নিই পুরো রেসিপি। মালাই জর্দা তৈরির জন্য প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে 1 কাপ চিনি গুঁড়া চাল।
আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও তৈরি করতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। এবার চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। ততক্ষণ পর্যন্ত চালগুলো ধুয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত স্বচ্ছ পানি বের হয়ে আসে। ঠিক এরকম স্বচ্ছ হয়ে আসবে। এবার এই পানির মধ্যে চালটাকে 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। চাল ভিজিয়ে রাখার ফলে পোলাও অনেক ঝরঝরে হবে। ঠিক আধা ঘন্টা পরে পানি ছেঁকে ঝরিয়ে নিয়েছি। এবার একটা স্ট্রেনারের মধ্যে চালগুলো রেখে চারপাশে এরকম ছড়িয়ে দিতে হবে,
এতে চালের পানি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবার আমরা ভাত রান্না করে নিব। এজন্য একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। এরপর এখানে অ্যাড করছি 1 টেবিল চা চামচ তেল। এতে ভাতগুলো খুব ঝরঝরে হবে এবং একটার সঙ্গে একটা লেগে থাকবে না। পানি হালকা গরম হয়ে আসলে এবার অ্যাড করছি 1 টেবিল চা চামচ অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে পাউডার কালারটাও ব্যবহার করতে পারেন। পানিতে ফুড কালার দেওয়ার পর এভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর চুলার হাই হিটে আমি পানিটা গরম করে নিব। যখন দেখতে পাবেন পানিতে এরকম বাবলস আসছে, সে পর্যায়ে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চালগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালগুলো পানিতে দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে দিতে হবে, না হলে চালগুলো দলা ধরে যেতে পারে। এবার চুলার তাপ একদম হাই ফ্লেমে রেখে এটাকে আমি ঘড়ি ধরে 6 থেকে 7 মিনিট জাল করে নিব। আর মাঝে মাঝে একটু আলতো করে নেড়েচেড়ে দিব। জর্দা রান্নায় এটাই বড় ট্রিক্স যে চালগুলো কতটুকু পরিমাণ সিদ্ধ হবে। তাই পোলার চালটা 6 মিনিট সিদ্ধ করলেই এনাফ। প্রায় 5 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন চালটা প্রায় 80% সিদ্ধ হয়েছে। আর এটাই হচ্ছে একদম পারফেক্ট, ভিতরে একটা শ্বাস থেকে যাবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অনেক ক্ষেত্রে চালগুলো সিদ্ধ করতে 6 মিনিট লাগতে পারে অথবা বেশিও লাগতে পারে। তারপর এই ভাতগুলো আমি স্ট্রেনারের উপর ঢেলে গরম পানি ঝরিয়ে নিচ্ছি। গরম পানি ঝরানো হয়ে গেলে ভাতগুলো এরকম স্তূপ আকারে রাখা যাবে না, স্ট্রেনারের চারপাশে ছড়িয়ে দিতে হবে। এতে ভাতের মধ্যেকার গরম ভাব চলে যাবে। ভাতগুলো গরম ভাপে ওভারকুক হওয়ার সম্ভাবনা থাকবে না।
ভাতগুলো একটু ঠান্ডা হওয়ার পর একটা প্লেটে ঢেলে নিয়েছি এবং চারপাশে ছড়িয়ে আমি বাতাসে রেখে দিচ্ছি যাতে ভাতগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। এবার চুলার এক হাঁড়িতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ ঘি। ঘিটা আমি মেল্ট করে নিয়েছি। এবার এর মধ্যে কয়েকটা গরম মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি ছোট কয়েকটা এলাচ, 5-6টা লবঙ্গ। জর্দাতে লবঙ্গের ফ্লেভার অনেক বেশি ভালো লাগে। 2 টুকরো দারুচিনি, একটা তেজপাতা। এবার সব গরম মশলাগুলো আমি ঘিয়ের সঙ্গে 1 থেকে 2 মিনিট ভেজে নিচ্ছি। এতে অনেক সুন্দর একটা স্মেল বের হবে। আপনারা চেষ্টা করবেন জর্দাটা ঘি দিয়েই রান্না করতে, তাহলে জর্দাটা খেতে অনেক বেশি মজা লাগবে। মশলাগুলো 2 মিনিট ভেজে নেওয়ার পর এবার এখানে অ্যাড করছি 1 কাপ চিনি। 1 কাপ চালের জন্য 1 কাপ চিনি এনাফ, কিন্তু আপনারা যদি মিষ্টি একটু বেশি পছন্দ করেন সেক্ষেত্রে 2 টেবিল চা চামচ আরও বাড়িয়ে দিতে পারেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পানি। এবার এটাকে একটু এভাবে নেড়েচেড়ে নিব এবং চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে এই পানিটা একবার ফুটে নিব। যখন এটা ফুটে আসবে তখন এটাকে এভাবে একটু নেড়েচেড়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ লেবুর রস। আমার হাতের কাছে কমলা লেবুর রস ছিল না, তাই আমি ব্যবহার করিনি। আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই কমলা লেবুর রস দিয়ে জর্দাটা তৈরি করবেন। সেই যে ভাতগুলো রান্না করে রেখেছিলাম, এবার এর মধ্যে ভাতগুলো দিয়ে দিব। ভাতগুলো সবটুকু ঢেলে দেওয়ার পরে এটাকে আলতো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার চুলাটা মিডিয়াম হাইতে রেখে এটাকে ফুটতে দিতে হবে এবং আস্তে করে একটু নেড়েচেড়ে দিতে হবে। এতে ঘি ভাতের সঙ্গে খুব ভালো করে মিশে যাবে, উপরে ভেসে উঠবে না। যখন পানি এবং ভাত সমান সমান হয়ে যাবে সে পর্যায়ে চুলার আঁচ একদম লো করে দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে 10 মিনিট। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তাহলে সেটাও বন্ধ করে দিবেন। 10 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মুরব্বা। একটু বেশি করে দিবেন, কারণ জর্দার ভিতরে এই মুরব্বাটা খেতে বেশ ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম। এবার অ্যাড করছি 4 টেবিল চা চামচ মাওয়া। এর ফলে জর্দাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে আবারও ঢেকে দিয়ে একদম লো আঁচে 10 থেকে 15 মিনিট দমে রেখে দিব। আর এর মাঝে একবারও ঢাকনা খোলা যাবে না। ফিরে এলাম 15 মিনিট পরে। আমার জর্দাটা একদম রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি 1 টেবিল চা চামচ ঘি অ্যাড করলাম। এতে ঘিয়ের ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং থাকবে। আমার জর্দাটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এবার মালাই তৈরি করব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ গুঁড়ো দুধ।
এবার গুঁড়ো দুধ দুধের সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর দুধ একটু হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক 2 টেবিল চা চামচ। আপনারা এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবেন। এবার সব কিছুকে একসঙ্গে 5 থেকে 6 মিনিট খুব ভালো করে জ্বালিয়ে নিব। এবার এই পর্যায়ে এখানে অ্যাড করছি 2 টেবিল চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি আগেই নর্মাল দুধের সঙ্গে গুলিয়ে রেখেছিলাম, এবার সেটা দিয়ে দিলাম। এবার অনবরত নেড়েচেড়ে দিতে হবে এবং এই পর্যায়ে চুলার তাপ থাকবে মিডিয়াম টু লো হিটে। কিছুক্ষণ পর দেখা যাবে মালাইটা একদম ঘন হয়ে এসেছে। মালাইটা যখন এরকম ক্রিমি পর্যায়ে চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর এটা আরও একটু টেনে যাবে। মালাই তৈরি করা তো দেখলেন, এবার চলেন সার্ভ করে দেখাই। জর্দা দিয়ে এবার এর উপর দিয়ে দিতে হবে মালাই। আপনার যতটুকু পছন্দ সেটা বুঝে আপনি ব্যবহার করবেন। এছাড়া লাগবে বেবি সুইট মিষ্টি। আমি এটা দোকান থেকে কিনে নিয়ে এসেছি। এটা কিন্তু জর্দার সঙ্গে খেতে দারুণ লাগে। তাছাড়া এটা জর্দাতে সাজানোর পর দেখতে অনেক লোভনীয় লাগে। এরপর এর উপর ছড়িয়ে দিচ্ছি কিছুটা পেস্তা বাদাম কুচি। এবার ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মাওয়া। এতে দেখতে অনেকটা আকর্ষণীয় লাগবে। এই তো তৈরি হয়ে গিয়েছে স্পেশাল মালাই জর্দা। এবারের ঈদে এই ভিন্নধর্মী মালাই জর্দা ট্রাই করেই দেখুন না, সবাই খেয়ে ওয়াও বলতে বাধ্য হবে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।